তো স্যালারি পাচ্ছি না, স্যালারি পাচ্ছি
বক্তব্যের জন্য আমার কি ফি আছে?
সব করুক, বুঝছেন?
ম্যাডাম আপনি কি এদের পাহারা দিচ্ছেন?
স্যার এই মশারি
মশারি ওরা কি হারাই ফেলে?
মশারি হারাই এর আগে হারাইছে।
ছাতা পাইছো কত বছর আগে?
কভার দিচ্ছে
না, বড়দের নতুন লেপ দিয়ে যারা
জানো তোমরা জানো যে কোনটা খাবার খাবার মেনু আছে তোমাদের এখানে? মুড়ি আছে ওই
তখন আমি কি করব?
প্লেট ফ্লেট এরা সবাই দেন তো পায়।
ছাতা
সব ভর আছে, খেলাধুলা সব।
বিভিন্ন প্রোগ্রামে, বিভাগীয় প্রোগ্রামে অংশগ্রহণ করে ক্রেস্ট নিয়েছে, এখানে দশ হাজার করে টাকা।
বাগেরহাট সদর, বাগেরহাট, ঠিক আছে। আমি বাগেরহাট সরকারি শিশু পরিবারের
এমনি কত টাকা বাজেট? সবাই কত কম বেশি দুই দিন পর পর হতে পারে। আপনি সেই অনুযায়ী ইন্ডিয়ান তো রাখেন। এমনি ক্লাসিক কম্পিউটার
বেরোয় গেছে এসএসসি বা ইন্টারমিডিয়েট, তাদেরকে বারো হাজার টাকা এবং
তেইশ চব্বিশ।
তাদের যে অভিযোগ, তাদের যে খাবার দেওয়া হয় এই খাবারটা অত্যন্ত নিম্নমানের এবং তাদের যে থাকার যে ব্যবস্থা, অর্থাৎ তারা যে কাঁথা বালিশ ব্যবহার করে, মশারি ব্যবহার করে এবং অন্যান্য যে সামগ্রী, জামা কাপড়, এগুলো দেখা যাচ্ছে একটা নির্দিষ্ট মেয়াদ অন্তর দেওয়া হয়, যেগুলো স্টকে আছে কিন্তু তাদের রুমে নাই, তারা সেটা দেয় না। এই যে মানবতার জীবন, এটা হচ্ছে আসলেই খুবই দুঃখজনক একটা ব্যাপার। তো এই সার্বিক বিষয় পর্যালোচনা করে আমরা আমাদের দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয়ে একটি প্রতিবেদন দাখিল করব। এই প্রতিবেদনের উপর ভিত্তি করে পরবর্তী আইনগত।